তৃতীয় পার্টে স্বাগতম। এই যে আনন্দের এটা তিন নাম্বার বক্স আমরা খুললাম। এই যে ঘুড়ি একটা বই, ঘুড়ির কথা, মানে বইটার আকৃতিটাই একদম ঘুড়ির মতো। ভিতরটা একটু যদি দেখায়, মানে ডিজাইনটা খুব সুন্দর করে করছে, একটা ব্যতিক্রমী বই। সো এটা একটা কাস্টমার অর্ডার করেছিল অনেকদিন আগে, তো অনেক লেট হইলো, তারপরে তাকে এনে দিলাম আমরা। অদ্ভুতুড়ে সিরিজ আবার দেখাচ্ছি আপনাদেরকে, দোয়েল সাঁকো, স্মরণজিৎ চক্রবর্তীর বই। সো যারা তার ফ্যান তাদের জন্য। তারপর আরও বই আসছে, আপনাদেরকে যদি দেখাই এখানে, এই যে মেম মোম কাগজ, এটাও তার এক আনন্দের লাস্ট প্যাকেটটা খোলা হয়ে গেল। তো এখানে যে বইগুলো আসছে, এই যে অদ্ভুতুড়ে সিরিজ, এটা নতুন সোনার মেডেল। অদ্ভুতুড়ে সিরিজ যারা কালেক্ট করতে চান, আমার মনে হয় আমাদের কাছে সব সবগুলো প্রায় এখন পেয়ে যাবেন। এটা নতুন আসছে। তারপর ঘনাদা সমগ্র এক দুই তিন তিনটাই আছে, যদি কারো লাগে নিতে পারেন। এরপরে আরও সুন্দর সুন্দর বই আসছে, মিষ্টি মুখ, খুব সুন্দর একটা বই। এরপরে আসছে ফরাসিতে, ফরাসি দেশে অন্য চোখে। তারপর এই যে এই বইটা আমাদের একজন কাস্টমার, রেগুলার কাস্টমার, উনি আমাদের থেকে নেয়, তো উনি প্রি অর্ডার করছিল, তো তার জন্য আনা হয়েছে। দুই এক কপি এক্সট্রা আছে, সো যারা তার ফ্যান তারা কিন্তু এবার সংগ্রহ করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। একদম সুন্দর কন্ডিশনের বইটা আছে, মিস করতে না চাইলে দ্রুত করবেন। প্রথম দিকের বইগুলোই সবচেয়ে ভালো থাকে, সো দেরি করবেন না। এই যে থ্রিলার বই যারা পছন্দ করেন, এই যে মেডিকেল থ্রিলার এটা আসছে, দূরবীনটা আসছে। মোহাম্মদ ইউনূসের উপর একটা বই আসছে, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, যারা তার জীবন সম্পর্কে জানতে চান, পড়তে চান, তারা নিতে পারেন এই বইটা। এছাড়া অনেক বই আসছে, শতবর্ষ চলচ্চিত্র থেকে শুরু করে ওই শূন্যপথের মল্লিকা, এটাই এই বক্সও আসছে। সো মিস করতে না চাইলে নিয়ে ফেলুন, আমাদের ওয়েবসাইটে সবগুলো বই আপলোড করা আছে, দ্রুত অর্ডার করে ফেলুন স্টক ফুরিয়ে যাওয়ার আগে। ধন্যবাদ সবাইকে।